আবার অনেক জায়গায় দেখা যায় সারা বছর টাকা তোলার কোনো কাজ নেই, কাজ হচ্ছে কোন সময়? কুরবানির সময় আসলে ঘোষণা দেয়, যার মসজিদের টাকা পরিশোধ তাই গোস্ত নিয়ে যান, যার টাকা পরিশোধ হয় নাই তাই খবরদার মসজিদের আশপাশে আসবেন না, গোস্ত নেবেন না। বেচারা গরিব মানুষ, এমনি ভাত পায় না, এই এত ছয়শো টাকা সমাজে দেওয়ার টাকা আজকে যদি না থাকে তাই বলে কি গোস্ত খাবে না? আছে অনেক জায়গায়, আমার পাশে আছে। কুরবানির দিনের টাকা তোলা সম্পূর্ণ অবৈধ। কুরবানির গোস্ত একরকম, মসজিদের টাকা আর একরকম। গোস্তের সাথে মসজিদের টাকার কি সম্পর্ক? কথা আমার বুঝে আসলো না। গোস্তের টাকার সাথে মসজিদের টাকার কি সম্পর্ক? গোস্ত সদকা, সদকা গরিবের হক, সে টাকা দিলেও পাবে, না দিলেও পাবে। আপনি টাকা দিলে তাকে গোস্ত দিবেন, টাকা না দিলে তাকে গোস্ত দিবেন না, তো কি হলো? আপনি তো সুদ আরও প্রমোট করলেন। কি করলো এই বেচারা? ঈদের আগের দিন এনজিওর কাছে গেল, যা বলতেছে, ভাই আমি তো সারা বছর গোস্ত খেতে পারি না, ঈদের দিন সমাজ থেকে আমাকে ছয় কেজি গোস্ত দেয়, এখন ছয় কেজি গোস্ত নেওয়ার জন্য সমাজ আমাকে ছয়শো টাকা দিতে হবে, আমার কাছে ছয়শো টাকা নেই, তো আপনি যদি আপনার ব্যাংক থেকে আমাকে ছয়শো টাকা দিতেন তাহলে খুশি হতাম। তো এনজিও এখন বলতেছে ছয়শো টাকা নেন ঠিক আছে, কিন্তু দুই সপ্তাহ পর আমাকে এক হাজার টাকা দিতে হবে। কুরবানির গোস্ত খাওয়ার জন্য বেচারা যে সুদ নিয়ে টাকা নিল, এ আপনার মসজিদে সুদের টাকা, সুদে সুদ নিয়ে টাকা নিয়ে আপনার মসজিদে ছয়শো টাকা দিল, ওই মসজিদে নামাজ হবে? ওই মসজিদের মুসল্লিকে ইমান আছে? তো এলার নিয়ম আপনারা কই পান যে মসজিদের টাকা তোলার জন্য কুরবানির গোস্ত আটকে দিতে হবে? এই নিয়ম কই পাচ্ছেন? আর মসজিদের টাকা জবরদস্তি করে ছয়শো টাকা সবাই থেকে নিতে হবে, এই পদ্ধতি আপনাকে কে বলছে? সমাজের বৈষম্যতা নাই? বড় লোক আছে, ধনী আছে, মধ্যবিত্ত আছে, আছে না? শরীয়তকে সবাইকে সমান করে দিছে? যে বড় লোক সে ছয়শো দিবে, যে মধ্যবিত্ত সে চারশো দিবে, যে গরিব সে দুইশো দিবে, আরও গরিব হলে মন যা চাই তাই দিবে। আল্লাহ কি বলছে যে মসজিদের জন্য প্রত্যেককে সমান টাকা দিয়ে মসজিদের ইমামের বেতন দিতে হবে, মুয়াজ্জিনের বেতন দিতে হবে, এসি চালাতে হবে, তারপরে জেনারেটর চালাতে হবে, বলছে কোথাও? এই নিয়মগুলি মানবেন না কেউ, এগুলি থেকে বেঁচে থাকবেন।